গত পনেরো বছর ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা গত সরকার চালিয়েছে এবং বইয়ের পাতায়, সংবাদ সম্মেলনে, পত্রিকায়, ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আমাদেরকে এবং জাতিকে যে চিত্র তুলে ধরা হয়েছে, আমরা আজকের এই অনুষ্ঠানে এই ফ্রেমবন্দি ছত্রিশ জুলাইতে এসে দেখতে পেরেছি যে ইসলামী ছাত্র শিবির একটি মেধাবী এবং ক্রিয়েটিভ সংগঠন। আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসের পক্ষ থেকে আমরা কয়েকজন প্রসিকিউটররা আজকের এই ফ্রেমবন্দি ছত্রিশ জুলাই এই চিত্রশালাটি দেখতে এসেছি।
ছোট্ট একটা প্রশ্ন, সামনে কোন সরকার ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো আমরা?
জামাতে ইসলাম।
কেন, এরা কি দুর্নীতির সাথে জড়িত না?
না, ওরা এরা কখনো দুর্নীতি করে নাই।
প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে।
বলেন।
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন বিএনপি এবং জামাত জোট সরকার ছিল, দুজন শিল্পমন্ত্রী, দুজন মন্ত্রী ছিল, মতিউর রহমান নিজামী সাহেব, আসিয়া আলী হাসান সাহেব, এই দুজন ছিল। ওনাদের নামে কখনো দুর্নীতি মামলা করতে দিতে পারে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ছত্রিশে জুলাইকে ফ্রেমে বন্দি করেছিল ইসলামী ছাত্রশিবির। তো সেখানে অনেক রাজনৈতিক দল, সাংবাদিক সবাই উপস্থিত হয়েছিলেন। সেগুলো ভিডিও আপনাদের দেখাইছি। তো আজকে আপনাদের দেখাবো যে ওই আলোকচিত্র প্রদর্শনের দ্বিতীয় দিনে প্রদর্শনী দেখতে উপস্থিত হয়েছিলেন বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরবৃন্দ। তো সেখানে সাংবাদিকরা তাদের প্রশ্ন করে শিবির সম্পর্কে, তো সেই প্রশ্নের জবাবও তারা দিয়েছেন। তো দর্শক চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
প্রিয় সাংবাদিক ভাইরা, মেধাবীদের সংগঠন ইসলামী ছাত্র শিবির, এটি আবারও প্রমাণ হলো আজকে। ইসলামী ছাত্র শিবিরের আজকের এই কার্যক্রম দেখে দুটি জিনিস প্রমাণিত হয়েছে। একটি হলো মিথ্যা এবং প্রোপাগান্ডা দিয়ে কখনো সত্যকে দাবিয়ে রাখা যায় না। গত পনেরো বছর ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা গত সরকার চালিয়েছে এবং বইয়ের পাতায়, সংবাদ সম্মেলনে, পত্রিকায়, ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আমাদেরকে এবং জাতিকে যে চিত্র তুলে ধরা হয়েছে, আমরা আজকের এই অনুষ্ঠানে এই ফ্রেমবন্দি ছত্রিশ জুলাইতে এসে দেখতে পেরেছি যে ইসলামী ছাত্র শিবির একটি মেধাবী এবং ক্রিয়েটিভ সংগঠন। আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসের পক্ষ থেকে আমরা কয়েকজন প্রসিকিউটররা আজকের এই ফ্রেমবন্দি ছত্রিশ জুলাই এই চিত্রশালাটি দেখতে এসেছি। আমরা জানেন আপনারা সকলেই যে আমরা এই অগস্ট এবং জুলাই গণ অভ্যুত্থানে যে নির্মম হত্যাকাণ্ড দেশব্যাপী হয়েছে তার বিচারের জন্য আমরা ট্রাইব্যুনালে কাজ করছি, আমরা তদন্ত করছি, আমরা তদন্তের তথ্য উপাত্তকে আদালতে উপস্থাপনের জন্য চেষ্টা করছি। সেজন্য আমরা এসেছিলাম যে এই ফ্রেমবন্দি ছত্রিশ জুলাই থেকে আমাদের এই মামলা সংক্রান্ত কি কি বিষয় আমরা উপস্থাপন করতে পারি। একটি জিনিস খুব মনে হয়েছে যে এই ইতিহাস মুছে ফেলার কোনো সুযোগ নেই। এবং ইসলামী ছাত্রশিবির যে কাজ করেছে, আমি সকল রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সকল সংগঠনকে আমি আহ্বান জানাবো যে আপনারা প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে এই ধরনের প্রোগ্রাম চালু রাখবেন, করে যাবেন, যেন এই দেশের এবং দেশের বাইরে প্রত্যেকটি বাঙালির অন্তরে এই জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাসটি অন্তরে থেকে যায়। আরেকটি আহ্বান জানাবো কর্তৃপক্ষকে, এই জুলাই ফ্রেমবন্দি ছত্রিশ জুলাই এই অনুষ্ঠানটা যেন আরো বেশ কিছুদিন যাবৎ ধরে চলে, তার জন্য যথাযথ ব্যবস্থা নিতে। আরেকটি আহ্বান সবাইকে জানাবো যে আজকের এই অনুষ্ঠানে এসে আমার মনে হয়েছে এমন কিছু ছবি আমরা দেখেছি যেগুলো এখনো আমাদের কাছে আসে নাই। দেশবাসীর কাছে যেখানে যে অবস্থায় যে ফর্মে এই জুলাই গণ অভ্যুত্থানের তথ্য উপাত্ত আছে, সবই আপনারা আমাদের ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসে জমা দিবেন, দিয়ে যাবেন, যাতে আমরা করে একটি নিরপেক্ষ ন্যায় বিচার এই পৃথিবীকে, এই জাতিকে উপহার দিতে পারি। এবং যারা আসলে অপরাধ করেছে, অবিচার করেছে, অন্যায় করেছে, তাদেরকে আমরা যথাযথ বিচারের আওতায় আনছি। আমরা এই ট্রাইব্যুনালে ইন্ডিভিজুয়ালদের বিচার করছি, মানে ব্যক্তির বিচার করছি। সে প্রত্যেকটি অপরাধী ট্রাইব্যুনালে যাদেরকে ইতোমধ্যে বিচার শুরু হয়েছে বা বিচার প্রক্রিয়ার মধ্যে আছে, যে যে অবস্থানে থেকে, সে আওয়ামী লীগের হোক, সে কোনো ল এনফোর্সিং এজেন্সির হোক, অথবা ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে যে যে অপরাধ করেছে, আমরা সেই অপরাধের বিচার করেছি। সংগঠন বা দল হিসাবে কাউকে বিচার করার জন্য এদেশে প্রচলিত আরো অনেক আইন আছে। সরকার যদি চায় সেই আইন প্রয়োগ করে তাদেরকে যে কোনো নিষিদ্ধ বা যে কোনো ব্যবস্থা করতে পারে। আমরা ট্রাইব্যুনাল থেকে এ জাতীয় কোনো প্রসিডিংস চালাচ্ছি না আপাতত, আমরা শুধু ইন্ডিভিজুয়ালদের বিচার করছি। আমরা ইতোমধ্যে পুলিশ, ইন্টারপোল যেটাকে বলে ইন্টারন্যাশনাল পুলিশের কাছে আমরা বেশ কয়েকজন পলাতক আসামি, যাদের ব্যাপারে আমাদের কাছে তথ্য আছে যে তারা কে কোন দেশে কোন শহরে আছে, তাদের ব্যাপারে রেড নোটিশ জারি করার জন্য অ্যাপ্লিকেশন করেছি। আর যারা দেশের বাইরে আছে তাদের ব্যাপারে আমাদের যে সকল দেশের সাথে চুক্তি আছে সে সকল দেশের চুক্তি অনুযায়ী তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমরা সরকারকে বলবো। মূলত এই দায়িত্বটি সরকারের, প্রসিকিউশনের নয়। ভারতের কার্যক্রমে আমরা বিরাট সাহস পাচ্ছি, কারণ এদেশের প্রত্যেকটি মানুষের অন্তরে এদেশের প্রতি ভালোবাসা যে আছে এবং ছিল, এটি এটি ইতিমধ্যে প্রকাশ পেয়েছে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিমের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হলো যে আপনারা জানেন সামনেতে নির্বাচন আসতেছে, বাংলাদেশে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হবে আমরা আশা করি। তো বাংলাদেশের সাধারণ জনগণের অভিমত যাচাই করার চেষ্টা করতেছি, বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা এগুলো নিউজ কালেক্ট করতেছি যে এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণ কি চাচ্ছে, কোন সরকার ক্ষমতায় আসলে ভালো হবে।
তো দর্শক, গতকালকে আমরা একটা ভিডিও কালেক্ট করছি। এখানে টপিকটা ছিল যে এই মুহূর্তে বাংলাদেশে কোন সরকার আসলে দেশের দুর্নীতি চাঁদাবাজ থাকবে না। তো এই টপিকে প্রশ্ন করা হয়েছে সাধারণ জনগণদের, তারা কি অভিমত জানাইছে, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
করতে হলে সামনে কোন দল ক্ষমতা আসা জরুরি?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এরা কি দুর্নীতি করে না?
এরা দুর্নীতি করে না। এরা আপনি গত সরকারের আমলে যে এদের যে সমস্ত মন্ত্রী ছিল তাদের আন্ডারে যে মন্ত্রণালয়গুলো ছিল, ঠিক আছে, ওখানে খোঁজ নিয়ে দেখেন যে ওরা একটা নিজের নির্দিষ্ট বাজেটে টাকা পাওয়ার পর টাকাগুলো বরঞ্চ ফেরত দেওয়া হয়েছে, কিন্তু অন্যান্য যে মন্ত্রী মন্ত্রী মন্ত্রিসভাগুলো ছিল কেউই টাকাগুলো ফেরত দেয় নাই। সো আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় আসা উচিত।
বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করতে হলে সামনে কোন দল ক্ষমতা আসা জরুরি?
জামাত ইসলামী।
কেন, এরা কি দুর্নীতির সাথে জড়িত না?
না, এরা দুর্নীতি, এরা তিনবার মন্ত্রী ছিল, একবার কোনো দুর্নীতি পাওয়া যায় না তার বিরুদ্ধে। এবং এই আওয়ামী লীগ সরকার তাদেরকে নানাভাবে নির্যাতন নিপীড়ন করেছে এবং আমাদের শীর্ষ নেতাদেরকে তারা হত্যা করেছে। সুতরাং এই আমি মনে করি যে পরবর্তীতে যারা ক্ষমতায় ছিল এরা দুর্নীতি করছে। জামাত ইসলাম এখন পর্যন্ত ক্ষমতায় থাকে না, এরা দুর্নীতি এবং মন্ত্রী ছিল কিন্তু দুর্নীতি তখন করে নাই। ইনশাল্লাহ তারা যদি ক্ষমতায় আসে কোনো দুর্নীতি হবে না ইনশাল্লাহ।
ছোট্ট একটা প্রশ্ন, সামনে কোন সরকার ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো আমরা?
জামাতে ইসলাম।
কেন, এরা কি দুর্নীতির সাথে জড়িত না?
না, এরা কখনো দুর্নীতি করে নাই।
প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে।
বলেন।
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন বিএনপি এবং জামাত জোট সরকার ছিল, দুজন শিল্পমন্ত্রী, দুজন মন্ত্রী ছিল, মতিউর রহমান নিজামী সাহেব, আসিয়া আলী হাসান সাহেব, এই দুজন ছিল। ওনাদের নামে কখনো দুর্নীতি মামলা করতে দিতে পারে নাই। এই জন্য চাই যে আগামী দিন এবং আগামী নতুন প্রজন্মের জন্য একটা ভালো সরকার চাই, সেটা জামাত ইসলাম।
আমি এটা একটা ইসলামিক সংগঠন চাই,
ওদেরকে আবার সুযোগ দিই।
আচ্ছা, আপনি বলতে চাইছিলেন, কি বলেন?
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি যে বিএনপি বিএনপি যখন ক্ষমতা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত তখন চার দলীয় জোটের শরিক হিসেবে জামাত ইসলামী থেকে দুইজন প্রতিনিধিত্ব করছেন এবং আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে গত পনেরো বছর অনেক চেষ্টা তদবির করে ওনাদের বিরুদ্ধে কোনো ধরনের আর্থিক হ্যাঁ আর্থিক দুর্নীতির কোনো সুস্পষ্ট প্রমাণ পায়নি।
নিজামী টাকা ফেরত দিচ্ছে
তার মানে ওনারা দুর্নীতি করেন না, এটাই সুস্পষ্ট সুস্পষ্ট প্রমাণ।
প্রমাণ। আচ্ছা, আপনি কি বললেন জানো?
না। আমি যতটুকু জানি যে নিজামী সাহেব যখন উনি মন্ত্রী ছিলেন তখন উনি ওনার বাজেটের টাকা উনি একমাত্র বাংলাদেশের ইতিহাসে উনি টাকা ফেরত দিচ্ছেন।
বাংলাদেশে এ পর্যন্ত দুইটা দলই ক্ষমতায় আসছে, তাদের চরিত্র, তাদের কাজ সবকিছু দেখা হয়েছে। তাই আমার কাছে মনে হয় যে বাংলাদেশ জামাত ইসলামীকে একটা সুযোগ দেওয়া উচিত। সুযোগ দিলে আমি আশা করি যে বাংলাদেশের জন্য ভালোই হবে।
এরা কি দুর্নীতি করে না?
দুর্নীতি বিগত সরকার আমলে যে এনাদের যে দুইজন মন্ত্রী ছিল তাদের তো আমার জানা মতে মানে কোন ধরনের দুর্নীতির প্রমাণ পাওয়া যায় নাই। এটা
আচ্ছা, আপনি কি জামাতকে কি একা চাচ্ছেন না সম্মিলিত সব ইসলামিক দল একসাথে চাচ্ছেন?
সম্মিলিত ইসলামিক দলগুলো একসাথে হলেই ভালো হয়।
আমার প্রেক্ষাপট থেকে ভাই হচ্ছে কি, ইসলামিক শাসন ব্যবস্থা যদি কায়েম হয় তাহলে মনে হয় যে আমাদের দেশটা অদূর ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যাবে। সো কোন দল আসবে কি আসবে জানি না, কিন্তু আমার আমার দেশটার জন্য, সামনে দেশটাকে সুষ্ঠুভাবে চালানোর জন্য ইসলামিক আইন ব্যবস্থা নিয়ে যদি কোনো
দর্শক, আপনারা দুইটা ভিডিওই দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।